আরেকজন প্রশ্ন করেছেন, আযানের সময় সিনা কিবলা থাকা ওয়াজিব কিনা? যদি ওয়াজিব হয়ে থাকে তাহলে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার সময় সিনা ঘুরে গেলে সমস্যা আছে কিনা?
আজানের সময় যিনি মুয়াজ্জিন আজান দিবেন, আজান দাতা, তার সিনা, তার শরীর কেবলার দিকে হওয়াটা হলো সুন্নত। এটা হলো সুন্নত, অনেক সওয়াব। তো যদি আজানের মাঝখানে যদি সিনা কেবলা ছাড়া অন্যদিকে যদি ফিরে যায়, তাতে আজানের ক্ষতি হবে না, সুন্নতের পরিপন্থী হবে। আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় সিনা ডানে বামে ফিরাতে হবে না, চেহারা ফিরাতে হবে। চেহারা, মুখমণ্ডল, আওয়াজটা যেন ডানে বামে পৌঁছে। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় মুয়াজ্জিন সাহেব চেহারাটা ডানে বামে ফিরানো, এটাও সুন্নত, সুন্নতে মুস্তাহাব্বা। ওই সময় সিনা বুককে ফিরাতে হবে এরকম কোনো শর্ত নাই।
মানে সিনা সিনা ফিরে গেলে সমস্যা হবে?
ধন্যবাদ। কোনো সমস্যা হবে না।